বর্তমানে অনেকেই আছে যারা চার পাঁচটা বেশি সুরা পারে না এখন তারা যদি পাশক্ত নামাজ অল্প কিছু সুরা পাঠ করে আদায় করে তাহলে কি চলবে এরপরে প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় আল্লাহর রহমতে দায় রাখছি আলহামদুলিল্লাহ এখন আমি সুন্নতি চুল রাখতে চাচ্ছি কান বাবড়ি অর্থাৎ কান পর্যন্ত কিন্তু আমার মা রাখতে দিতে চায় না তিনি বলেন তার এই সুন্নত নাকি পছন্দ হয় না কিন্তু আমার বাবা রাখতে দিবে এখন আমি কি করবো নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা এবং প্রতিনিয়ত অন্যের সম্পর্কে মন্দ ধারণা মাথায় ঘুরপাক খায় এ থেকে বেঁচে থাকার উপায় কি নিজের ইমান বাঁচানোর উপায় কি অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে বদয়া দিয়ে ফেলেন রাগের চোটে এরপর যখন তারা স্বাভাবিক হন তারা নিজেরাই অনুতপ্ত হন প্রশ্ন হলো রাগের মুহূর্তে তারা যে বদয়া করে বসেছেন এর কারণে আমাদের কোনো ক্ষতি হবে কি এরপরে প্রশ্ন হলো বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসেবে বেশি ব্যবহার করে এদের উদ্দেশ্যে কি বলবেন এরপরে প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় সন্তান প্রতিবন্ধী কেন হয় ভাই আল্লাহ রব আলিনের কোন হিকমা কোন রহস্য আছে হয়তো বাবা মাকে আল্লাহ তালা তাদের সবর কে আল্লাহ তালা পরীক্ষা করেন এবং এর মাধ্যমে তারা সবর করতে পারে তাদের আল্লাহ তালা জান্নাত দেন গুনা মাফ করেন অথবা আল্লাহ তালা অন্য কোন হেকমাত আছে কিন্তু আমাদের সমাজে একটা কুসংস্কারের জন্য বিশ্বাস আছে যে মা যদি খারাপ হয় বাপ যদি খারাপ হয় কোপাল পোড়া হয় আল্লাহর পাপিষ্ট বান্দা হয় তাহলে তাদের সন্তান প্রতিবন্ধী হয় এমন কোন কথা করোনা যে কোথাও বলা হয় নাই প্রতিবন্ধী অনেক নেককার মানুষের ঘরে হতে পারে কি পারে না আমাদের এই সমাজে কারোর যদি প্রতিবন্ধী সন্তান হয় ওই লোকটার প্রতি সবাই দয়া মায়া হওয়া উচিত তাকে সবাই সাহায্য করা উচিত যে সন্তানটাকে নিয়ে কত কষ্টে আছে বেচারা উল্টা বরং আরো খোঁচাখোঁচি করে তার কষ্ট আরো বাড়ায় দেয় এই সমস্ত কুসংস্কার আমাদেরকে বিদায় করতে হবে ইংসা আল্লাহ আল্লাহর রহমতে দায় রাখছি আলহামদুলিল্লাহ এখন আমি সুন্নতি চুল রাখতে চাচ্ছি কান বাবড়ি অর্থাৎ কান পর্যন্ত কিন্তু আমার মা রাখতে দিতে চায় না তিনি বলেন তার এই সুন্নত নাকি পছন্দ হয় না কিন্তু আমার বাবা রাখতে দিবে এখন আমি কি করব। প্রথম কথা হলো যে মাকে বুঝাইতে হবে মা নবীজির কোন সুন্নত এটা যদি বলে যে আমার ভালো লাগে না

ওয়াজি তরক করতে গিয়ে মায়ের কথা শোনা যাবে বিনয়ের সাথে মাকে জানাতে হবে মা তোমাকে আমি ভালোবাসি তোমার কথা আমি সবকিছু করতে রাজি কিন্তু নবীর নির্দেশ মানতেই হবে আমি দায়ী তোমার কথা চাচতে পারবো না তবে চুল লম্বা করে এটা তো শুননা অতএব ক্ষেত্রে যদি মা নিষেধ করে সেটা আপনি মানবেন মায়ের নির্দেশকে প্রাধান্য দিবেন নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা এবং প্রতিনিয়ত অন্যের সম্পর্কে মন্দ ধারণা মাথায় ঘুরপাক খায় এ থেকে বেঁচে থাকার উপায় কি নিজের ইমান বাঁচানোর উপায় কি আমাদের এই যুগে বেশিরভাগ লোক নিজের চরকায় তেল না দিয়ে অন্য চরকায় তেল বেশি দেয় বিশেষ করে ফেসবুকে গেলে দেখবেন যে অমুকের ইমান নাই অমুক কাফের হয়ে গেছে অমুকের এই ভুল হয়েছে অমুকের ওইটা হয়েছে নিজের কোন খোঁজ খবর অনেকে আছে দেখবেন ফেসবুকে দাওয়াত দিতে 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 বিশাল বড় ইসলাম প্রচারক উনি কিন্তু ফজর নামাজ মসজিদেও যায় না এরকম অনেক ইসলাম প্রচারক ফেসবুকে আজকাল আসে না নাই ফেসবুকে লেখা জোখা পড়ে তার পোস্ট দেখে মানুষ মনে করে কত বড় আলেম শেখ দাই অনেকে হয়তো তারে পাইলে ধরে মাহফিল দাওয়াত দিত অথচ যায় দেখে যে নামাজটাও ঠিক মতো আল্লাহর বান্দা সব লাইক কমেন্ট কামানোর ব্যবসা সব লাইক কমেন্ট কামানোর কি ব্যবসা আল্লাহ মাফ করুক এই উদ্দেশ্যে যদি আপনি দিন প্রচার করেন তাহলে সব তো দূরের কথা বরং শিরকের গুনা হতে পারে এখন কথা হলো অন্যকে চিন্তা নিয়ে বেশি হয় নিজেকে চিন্তা নিয়ে কম হয় এই জন্য আপনি আপনি রিয়া এবং লৌকিকতা সম্পর্কিত হাদিসগুলো জানবেন এগুলোর বয়াবহতাকেই জাহান্নাম উদ্বোধন করবে সে সমস্ত লোকদেরকে দিয়ে যারা মানুষ দেখানোর জন্য ভালো কাজ করবে আর আল্লাহতালা কোরআনে বলেছেন কু আং ফুসা কোম আহলি কুম নারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এটা আগে এরপরে পরিবারকে তারপরে অন্যান্য মানুষকে এতগুলো বেশি বেশি করে পড়বেন এবং যারা আত্মশুদ্ধি করে। নিজের সংশোধন করে সে মানুষগুলোর সামনে দিয়ে থাকবেন এই সালা লালা ভালো রাখবেন এরপরে প্রশ্ন হলো অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে স্বাভাবিক হন তারা নিজেরাই অনুতপ্ত হন প্রশ্ন হল তারা যে করে বসেছেন এর কারণে আমাদের কোনো ক্ষতি হবে কিনা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক মা বাবা আছেন একটু রাগ হলে একটু মাথা গরম হলেই ছেলে মেয়েকে গজব বদুয়া ঠাডা নানা রকমের কথা বলে তাদেরকে বদয়া দিয়ে বসে না নাই খুব খারাপ কথা কথায় কথায় বদুয়া দেওয়া এটা ভালো জিনিস না কিন্তু আবার মা বাবার বদা সন্তানের জন্য খুব ডেঞ্জারাস বিষয় কিন্তু যদি অপাত্রে অন্যায় ভাবে বদা দেয় সন্তানে বদা উপযুক্ত না মা বাপ ভুল বুঝে বদা দিয়ে দিলেন অনেক সময় দেখা যায় মা বাবা অন্যায় চাচ্ছেন এই অন্যায় চাওয়া পূরণ না করার কারণে সন্তানকে উনি বদা দেওয়া শুরু করে দিলেন এরকম উল্টাপাল্টা পাল্টা যদি দেন ইনশাআল্লাহ এর কারণে সন্তানের ক্ষতি হবে আবার যদি রাগের চোটে বদা দিয়েছেন সন্তানকে পরক্ষণে তিনি নিজেই অনুতপ্ত হয়েছেন যে না আমার এটা বলা ঠিক হয় নাই ইনশাল্লাহ এর কারণে সন্তানের ক্ষতি হবে না কোরআনে করিম আল্লাহ বলেছেন

এমন টেডি বোরকা পরে এমন জাক কমলা বোরকা পরে যে ওই বোরকাটা ঢাকার জন্য আরেকটা বোরকা দরকার বোরকার উদ্দেশ্য হলো সৌন্দর্য ঢেকে রাখা সৌন্দর্য ঢেকে রাখতে হবে কেন কারণ তার সৌন্দর্য নিয়ে অন্য পুরুষরা বাজে চিন্তা করবে এটা কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন নারী করতে দিতে পারে অতএব সেই জায়গা থেকে তিনি কি করবেন পর্দা করবেন এখন বোরকাটাই যদি মানুষের দৃষ্টি পুরুষদের দৃষ্টিকে আকৃষ্ট করে এত জাকজমকপূর্ণ হয় তাহলে তো সেক্ষেত্রে সৌন্দর্য বরং আরো প্রকাশ করলেন আল্লাহ বলেছেন ওয়ালাইউদ্দিনা জিন আতাহুন্না নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না ইল্লা মা জহরা মিনহ তবে যেটা তার সব পর্দা করার পরও থাকে প্রকাশ সেটা ভিন্ন কথা অর্থাৎ বাইরের অংশ কাপড়ের বাইরে এটা তো দেখা যেতে পারে কিন্তু কাপড় দিয়ে তার সৌন্দর্য ডাকবে অতএব জাকজমকপূর্ণ বোরকা এটা বোরকা না এটা ফ্যাশন এটার কারণে পর্দা করার যে সওয়াব সেটা হাসিল হবে না এবং পর্দা করার যে ফরজ আমল সেটা হবে না অনেক বোন আছেন হঠাৎ অশ্লীল জীবন থেকে পর্দা আসেন ফ্যাশন দিয়ে শুরু করছেন আমরা বলে আস্তে আস্তে সামনে আগান এটাই মূল পর্দা না আমাদের অনেক ভাইরা আছেন প্রবাসে থাকেন বিদেশ থেকে জাক জমক একটা বোরকা বইয়ের নিয়ে আসেন এটা কোন বোরকাও না বোরকার জাত না এটার কারণে পর্দা হবে পর্দা হলে পরিপূর্ণভাবে ভাবে ডালা হবে টাইট হবে না অতিরিক্ত চাকচিক্য কারুকার্য কারুকার্য যদি থাকে তাহলে আর বোরকা হলো কি অতএব এই বোরকা পড়লে পর্দা হবে না এরপরে প্রশ্ন হলো বর্তমানে অনেকেই আছে যারা চার পাঁচটা বেশি সুরা পারে না এখন তারা যদি পাশক্ত নামাজ অল্প কিছু সুরা পাঠ করে আদায় করে তাহলে কি চলবে নাকি কিছু বেশি গুরুত্বপূর্ণ সুরা পাঠ করতে হবে সুরা গুলো কি কি তা জানাবেন পাচক্ত ফরজ নামাজে এবং সুন্নত নামাজে আমরা সুরা ফাতেহার পর অন্য সুরা মেলাবো শুধু চারটা সুরাই আছে এটা দিয়েই সব নামাজ পড়েন যদি নামাজ তো হয়ে যাবে কিন্তু এটা উচিত না একজন মুসলমান মুখস্থ করছেন এখন আট দুইটা করেন আরেকটা করেন এক মাস ধরে চেষ্টা সামনে রমজান মাস আসতেছে কোরআন নাজিলের মাস চেষ্টা করে আপনি একটা দুটা সুরা বাড়ান যাতে করে এক এক নামাজে এক একটা আপনি পড়তে পারেন কিন্তু এই চারটা দিয়ে যদি নামাজ পড়েন আপনি ইনশাআল্লাহ আল্লাহ হবে না নামাজ হয়ে যাবে